कैस <inaudible> হ্যালো দর্শক আসসালামু আলাইকুম এই মুহূর্তে আমরা রয়েছে বেস সার্ভিস তে এখানে আপনারা প্রচুর পরিমাণে মেশিন এর কালেকশন দেখতে পাচ্ছেন এগুলা হচ্ছে ফ্লেম কাটিং মেশিন যেটা দেয়া হচ্ছে মোবাইলের স্টিকার গ্লাস প্রোটেক্টর থেকে শুরু করে ব্যাক সাইড স্টিকার যেগুলো আছে এই যে মোবাইলের ব্যাক সাইড স্টিকার গুলো আপনারা কিন্তু করতে পারবেন আর বিভিন্ন ধরনের মেশিন আছে এগুলো সম্পর্কে বিস্তারিত জানাবে এই প্রতিষ্ঠানের ওনার আমাদের রনি ভাই কেমন আছেন ভালো আছি আপনি কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো ভাই মেশিন তো নতুন একটা আছে হ্যাঁ নতুন আর কি কি ধরনের মেশিন আছে আপনার কাছে আমাদের কাছে প্রথমে আছে প্লটার মেশিন

তারপর আছে আমাদের এটা এটা হচ্ছে চল্লিশ হাজার টাকা প্রাইস মধ্যে মোটামুটি কোয়ালিটি কি কি কাজ করা যায় এটাতে এটা দিয়ে করা যাবে উপরে প্রোটেক্টরটা করা যাবে প্রোটেক্টর পলি টেবিল যেটা কাজ করা যায় আচ্ছা নেক্সট আর মেটার প্রাইস হচ্ছে আমাদের চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা এর মধ্যে মডেল একটু কম পাবেন আচ্ছা ঠিক আছে তারপর আছে আমরা এটাও চল্লিশ হাজার টাকা সেম টাইপেরই

এটা হচ্ছে সাত চাকার এটা কাটিং হবে পারফেক্ট মানে চাকাগুলোর কাজটা কি মূলত এটা চাকাগুলো পারফেক্টলি ধরে রাখার জন্য পারফেক্টলি ধরে রাখবে একদম সুন্দরভাবে স্মুথলি নিখুত ভাবে নিয়ে আসবে

এক বছর কি কি প্রয়োজন এটা সাথে আমরা তো কালি দিয়ে দিব দুই বক্স দুই বক্স করে কালি ফ্রি দিব দুই একসাথে যারা এই মুহূর্তে আমাদের পাঁচ তারিখ থেকে দশ তারিখের মধ্যে যারা জুলাই জুলাই 5 থেকে 10 তারিখের নিলে দুই প্যাকেট দুই বেটার কালি একদম ফ্রি পাবে চার প্যাকেট কালি সাথে তো গ্লাস প্রোটেক্টর গ্লাসগুলা প্রয়োজন বা প্রয়োজন কি আছে সব আমাদের আচ্ছা এগুলো হচ্ছে আমাদের ওসিএ মেশিন সর্বনিম্ন আমাদের এখানে আছে আপনার এটা পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকার মতো মডেল S20 হুম আচ্ছা এরপর এরপর আছে আমাদের এটা

কোন এক্সট্রা ডিভাইসের প্রয়োজন নেই কোনো কিছু প্রয়োজন নেই আপনার কোন এক্সট্রা কিছু লাগবে না অত্যাধুনিক হয়েছে এখন বর্তমানে মেশিন আগে যেরকম অ্যানালগ ছিল এরপরে ডিজিটাল আসছে এখন একদম ডিজিটাল ডিজিটাল হ্যাঁ এতটা অত্যাধুনিক আসছে জাস্ট প্রিন্ট করবেন আর এখানে শুরু হয়ে যাবে দিবেন এরপর আমরা প্রিন্ট করে আমাদের প্রিন্টার এটা এডিট করবে আগে নিচে থেকে একটু এডিট করা কমপ্লিট এখন প্রিন্টিং স্টার্ট হবে

লুকটা দেখবেন দেখেই শান্তি এবার দেখেন প্রিন্ট হবে এটা কি তৃতীয় স্টেপ ফোর স্টেপ ফাইনাল স্টেপ ফাইনাল স্টেপ এখন আসবে এই যে ফাইনাল স্টেপটা দেখবেন একবার এদিকে যাবে আবার এদিকে আসতেছে এরপরে লুকটা দেখবেন একদম চেঞ্জিং একটা লুক কত সুন্দর মানে আপনি যদি একদম ফুল দেখে গেছে আমরা যে প্রিন্ট করি প্রিন্ট করার পরে এই যে দেখেন কত সুন্দর এন্ড গ্লোসি একটা ফেস আসছে এই পিকচারটা চাইলে এরকম না

আপে যারা হচ্ছে মোবাইলের ব্যাক স্টিকার লাগাতে চাচ্ছেন অথবা আপনাদের যে কোনো যে কোনো এমএস নিয়ে আসলে কিন্তু এভাবে স্টিকার করতে পারবেন কিন্তু এখানে না আপনি হচ্ছে আপনার নিকটস্থ এরকম মেশিন নিলে ওইখানে কি করতে পারবেন যারা দেখতেছেন দেখতেছেন বিজনেস করার জন্য কিন্তু এই মেশিনগুলো আপনারা এখান থেকে নিতে পারেন বেস সার্ভিস বিডি থেকে তারা মূলত হোলসেলে করে থাকে যারা নিতে চাচ্ছেন এক পিস দুই পিস করে আপনারা কিন্তু নিতে পারবেন এখান থেকে

কতটুক লাগে নাকি কতটুকু আঠা বেশ লাগে এটাই তার প্রমাণ দেখেন কতটুকু থাকে সেটাই আপনার দেখেন রং শুদ্ধ নিয়ে আসতে

এছাড়া রয়েছে আমাদের কাভার প্রিন্টিং মেশিন জি দেখতে আমাদের কাভার প্রিন্টিং মেশিন কাভার প্রিন্টিং হয় হ্যাঁ দেখেন কত সুন্দর একদম ন্যাচারাল কিন্তু এর মোবাইলে স্ক্রিনশট নিছি স্ক্রিনশটের পিকচারে মা স্ক্রিনশট এত কোয়ালিটি হ্যাঁ চমৎকার চমৎকার এখানে এই যে ফিঙ্গার প্রিন্টার আছে এই যে স্ক্রিনশট এর লক এই পিকচারটা প্রিন্ট করেছে এটা এই মেশিনগুলো কিন্তু আপনারা ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্লেস থেকে নিতে পারবেন দেখেন কতটা সুন্দর হয়েছে জি এটা মোল্ড আইফোন এর আচ্ছা এটা প্রিন্ট করি আমরা এটা প্রাইসটা কত এটা প্রাইস 120000 টাকা 120000 টাকা

ওনাদের পেজ আছে ওটা ভিজিট করে আপনারা আপডেট গুলো পেতে পারেন আচ্ছা ঠিক আছে তো মোটামুটি আজকে মেশিন গুলা স্টিকার দেখেছি এখানে পলি আছে এগুলা দেখেছি ওই পাশে মেশিন আছে টুলসে এর দেখেন কি পরিমাণের কালেকশন এ পাশে টুলস কালেকশন পেয়ে যাচ্ছে আর বেস সার্ভিস ভিডির অবশ্যই লোগোটা দেখে নেবেন ওনাদের যত প্রোডাক্ট আছে ওনাদের ওয়েবসাইটও দেওয়া আছে ওখানে আপনারা ভিজিট করে পেয়ে যাবেন তো ভাইয়া অ্যাড্রেসটি বলে দিবেন আমি কিভাবে নিতে পারবে সেটাও জানিয়ে দিই গুলিস্তান শপিং অফিসের সাততলায় শপ নাম্বার 3 আর সব থেকে বেশি আয়শা ভিজিট নিলে আচ্ছা ঠিক আছে যে একটু দামি প্রোডাক্ট সবাই ভিজিট করে তারপরে দেখে শুনে বুঝে পার্চেস করবেন ধন্যবাদ সকলকে